হ্যালো সবাইকে, আশা করি দেশ ও প্রবাস যে যেখানে আছেন ভালো আছেন। আপনাদের মাঝে ছোট্ট একটা রিলস গান, দেখেন কেমন হয়। ওরে যারে আমি বিশ্বাস করি, সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়? জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া নিভাই। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালায় কি দিয়া নিভাই। ওরে বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। জানি বন্ধুর দয়া মায়া নাই।